আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি কিছুদিন আগে যে নতুন গরুগুলো কিনছি সেগুলোকে পেটের কৃমি ধ্বংস করার জন্য আমি ভেটেরিনারির দোকান থেকে গরুর কৃমিনাশক যে ট্যাবলেটগুলো থাকে ডাবল ডেক্স নিয়ে আসছি। এখানে আমাদের পরিচিত ভেটেরিনারি দোকান আছে, তো আমি আগে বোলাস ব্যবহার করতাম, কিন্তু উনি সাজেস্ট করলেন যে ডাবল ডেক্স এটা ব্যবহার করার জন্য, এটা অনেক ভালো কাজ করে, যার জন্য এটি নিয়ে আসছি। তো এটি এনে আমি ভালো করে গুঁড়া করে নিতেছি। এরপর এটিকে আমি আটার সাথে মিক্স করে এরপর গরুকে খাওয়াবো, কারণ এভাবে খাওয়ালে গরু সম্পূর্ণ ওষুধটা খেতে পারে এবং ওষুধটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এখানে আমি প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটা করে ট্যাবলেট দিতেছি। এখানে আমার দুইটা গরু বড় আছে যেগুলোর বডি ওয়েট আছে একশো চল্লিশ কেজি প্লাস, তো ওইখানে ওইগুলোকে তিনটা করে দিব। আর একটা গরু আছে এটা একশো কেজি, তো ওইটার জন্য আমি দুইটা দেব। এই জন্য আমি প্রথমে আটার সাথে মিক্স করে নিছি, এরপরে আটার সাথে একটু লালি দিয়ে দিছি। একটু লালি দিয়ে দিলে যখন এই মিশ্রণটা মিষ্টি হয় তখন গরু সহজে এটা খেয়ে ফেলে, এর জন্য গরু আর নষ্ট করে না, একবার মুখের মধ্যে দিলে আর সহজে ফেলতেও পারে না। তারপর আমি ভালো করে মিক্স করে নিছি, কিন্তু এখানে আটাগুলোর সাথে একবারে ভালোভাবে মিক্স বলের মতো করে নেবেন। এভাবে করে নিলে তাহলে সহজে গরুর মুখের মধ্যে যায়। এরপর মিক্স করা শেষ হলে আমি নিয়ে চলে যাই আমার গোয়াল ঘরে এবং আমার যে বড় গরুগুলো আছে ওইগুলোকে বড় তিনটা করে যেগুলো দিছিলাম ওইগুলো খাওয়াই দিতেছি। তো ওই গরুগুলোর মুখের ভিতরে আসলে হাত ঢুকাতে দেয় না, অনেক কষ্ট করে ওদের মুখের মধ্যে একবার লাগিয়ে দিছি। তো এরপর এইভাবে আস্তে আস্তে মনে করেন যে সবগুলো গরুকে কৃমিনাশক করে নিছি। যাক আলহামদুলিল্লাহ, এইভাবে সবগুলো গরুকে কৃমিনাশক করার পর কালকে থেকে গরুকে লিভার টনিক আর জিঙ্ক একসাথে খাওয়াবো। এতে করে কৃমির ওষুধ খাওয়ানোর পর গরুর মুখে রুচি চলে যায়, এই জন্য জিঙ্কটা অনেক ভালো কাজ করে। জিঙ্কটা খাওয়ালে গরুর মুখে রুচি ফিরে আসে এবং লিভার টনিক খাওয়ালে গরুর লিভারে যদি কোনো সমস্যা থাকে সেটাও সমাধান হয়ে যায়।